আন্দোলনকারীদের সমন্বয়কদের বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন তো ইলিয়াস হুসাইন সাহেব বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয় আর অনেক তিনি খুনি তিনি এই দেশের এই ক্ষতি করেছেন তারপরে তিনি গুন্ডা ছিলেন বদমাস ছিলেন আর অনেক কত কিছু তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে তো ফলে কি হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে যারা পঞ্চাশের দশকের ইতিহাস ষাটের দশকের ইতিহাস সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয় আলস বা আরও অনেক কিছু কিলিমানজারও কিন্তু যারা কেবলই মাত্র দু সনের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনা পুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান আমাদের ছাত্র জনতার যারা আন্দোলনকারী তারাই এটার মালিক হয়ে গেলেন কারো কোনো আপত্তি নাই তারা তো আমাদেরই সন্তান কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস সেই ইতিহাসটাকে তারা যদি রেসার্ট করে দিতে চান তাহলে বঙ্গবন্ধুর মূর্তি প্রস্রাব করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মল ত্যাগ করা এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না আসসালাম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হয়ে দেন তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন এইরকম একটা গ্রেট ভিক্টরি অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন কিংবা সেই যাকে বলা হয় ভাস্কর আগামা যেভাবে উত্তম আশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন ঠিক তদ্রুপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না তারা শেখ মুজিব বলতে চান আর এখন যারা এই আন্দোলনের মাস্টারমাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াজড়া করে তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের সমন্বয়কদের বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন তো ইলিয়াস হুসাইন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয় আরও অনেক তিনি খুনি তিনি এই দেশের এই ক্ষতি করেছেন তারপরে তিনি গুন্ডা ছিলেন বদমাস ছিলেন আরও অনেক কত কিছু তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে এমনকি বিএনপির রুহুল কবির ইজবি সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবুর ছবিটা নামানোটা ঠিক হয়নি আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে তিনি হয়তো সেটা সংশোধন করেছেন কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এইরকম বক্তব্যটাই আশা করা যায় এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব সহ আরো যে সেক্টর কর্নেল রয়েছেন কমান্ডার রয়েছেন তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হবেন এতে কোনো সন্দেহ নেই তো যাই হোক এই জন্য বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছিল সেই স্ট্যান্ডটা থেকে কি কারণে মিস্টার রিজভি নিজেকে গুটিয়ে নিলেন আমি বলতে পারবো না কিন্তু এগুলো কারণে কি হচ্ছে নিত্য নতুন ড্রামা তৈরি হচ্ছে নিত্য নতুন সিকোয়েন্স তৈরি হচ্ছে এখন এখানে যে জটিলতা সেই জটিলতাগুলো কিন্তু আমাদের চাইতে যারা উপদেষ্টা রয়েছেন বা যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদের জীবনকে তছনছ করে দিচ্ছে প্রতি মুহূর্তে তারা বিশ্বাস হারিয়ে ফেলছেন প্রতি মুহূর্তে তারা আস্থা হারিয়ে ফেলছেন আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধু তো ঊর্ধ্ব লোকে চলে গেছেন সেটা মানে আল্লাহরুল আলমিনের ইচ্ছায় জান্নাত জাহান্নাম এটা তো আল্লাহ কিন্তু তিনি আর ইহুল জগতে নেই এবং বিজ্ঞান অনুযায়ী তার যে দেহ এটাও হয়তো এতদিন মাটির সঙ্গে মিশে গেছে তার আত্মা সেই আজিমে আল্লাহর জিম্মাতে আছে এটা হয়তো সিজিনে থাকতে পারে ইলিয়েনে থাকতে পারে সেটা ভিন্ন প্রসন্ন কিন্তু তিনি এই দুনিয়াতে নেই কিন্তু তার যে ইতিহাস তার যে কর্ম আপনার আমার অনেকের কাছে যেভাবে গুরুত্বপূর্ণ মনে হয় আবার আপনার আমার অনেকের কাছে ওই যে তার যে কর্ম তার ইতিহাস এগুলো ভয়ঙ্কর মনে হয় এবং অনেকের অস্তিত্বের জন্য অনেকের বেঁচে থাকার জন্য শেখ মুজিব নামটি বঙ্গবন্ধু নামটি বলতে গেলে একটা আজরাইলের মতো হয়ে যায় আপনি যদি রাজাকার হন আপনি যদি মুক্তিযুদ্ধ বিরোধী হন আপনি যদি একাত্তরের যে ইতিহাসকে মুছে ফেলতে চান তাহলে শেখ মুজিবের নামটাই আপনার জন্য একটা হেমলক বিষ কিন্তু আপনি যদি একটা স্বাধীন দেশে থাকতে চান একটা স্বাধীনতার যুদ্ধকে আপনি ধারণ করতে চান মুক্তিযুদ্ধকে ধারণ করতে চান কিংবা মুক্তিযুদ্ধ যেভাবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ধীরে ধীরে ধুমায়িত হয়েছে এই বিশাল ইতিহাসের যে একটা অংশ জুড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অনবদ্য অংশগ্রহণ তিনি যে কেবলই একজন গুন্ডা ছিলেন না কেবলই একজন ছিলেন না তিনি যে একজন মেধাহীন মানুষ ছিলেন না এই যে জিনিসটি যারা বিশ্বাস করেন না যারা স্বচ্ে দেখেছেন যারা সেই যে পঞ্চাশের দশক ষাটের দশকের যে ইতিহাস তৈরি হয়েছে ইতিহাস বিনির্মাণ হয়েছে এগুলো নিয়ে গবেষণা করেছেন বই লিখেছেন তাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে নাম এই নামটি কিংবদন্তি তো ফলে কি হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে যারা পঞ্চাশের দশকের ইতিহাস ষাটের দশকের ইতিহাস সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয় আলস বা আরো অনেক কিছু কিলিমান কিন্তু যারা কেবলই মাত্র দু হাজার চব্বিশ সনের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনাপুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান এবং এই ঘটনাপুঞ্জির পেছনে আওয়ামী লীগের দশ বছরের অপশাসন দু থেকে দু চব্বিশ এর আগ পর্যন্ত তারা কিন্তু বৈধভাবেই ছিল তো এই যে নির্বা মানে নির্বাচনবিহীন ভোটারবিহীন একটা নির্বাচন করে আওয়ামী লীগ যে এসেছে এবং দশ বছরে তারা যে অপকর্মগুলো করেছে তাদের ভালো কাজ অনেক আছে আমি সেগুলো বলবো না মন্দ কাজের কথাই বলি এই মন্দ কাজকে কেন্দ্র করে যে রাজনীতি ধুমায়িত হয়েছে যে গণ অভ্যুত্থানের ক্ষেত্র ক্ষেত্র অধিক্ষেত্র তৈরি হয়েছে মানুষের মনে বিষক্রিয়া তৈরি হয়েছে সেটি এসে একেবারে বিস্ফোরিত হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখে ফলে কি হলো এই যে বিশ বছরের যে কঠোর মেধা শ্রম এই শ্রমের ফসলটা আমাদের ছাত্র জনতার যারা আন্দোলনকারী তারাই এটার মালিক হয়ে গেলেন কারো কোনো আপত্তি নাই তারা তো আমাদেরই সন্তান কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস সেই ইতিহাসটাকে তারা যদি রেসার্ক করে দিতে চান তাহলে বঙ্গবন্ধুর মূর্তিহির উপরে প্রস্রাব করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মল ত্যাগ করা এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না কিংবা বত্রিশ নম্বরের যে বাড়িটি এটা ভেঙে চলে চুরমার করে দিলেও এটা আপনার কাছে একটা আনন্দের বিষয় মনে হবে অন্য যে যাই মনে করুক না কেন আর যদি আপনি যাকে বলা হয় পুরনো ইতিহাসকে ধারণ করতে চান সত্যিকার ইতিহাসকে ধারণ করতে চান তাহলে এই যে বর্তমান যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এই কর্মকাণ্ড আপনাকে পাগল বানিয়ে বানিয়ে ফেলবে ফেলবে অস্থির যাকে বলা রীতিমতো আপনাকে ঘুমাতে দেবে না এখন বাংলাদেশে কিছু লোক নয় এটা বিরাট অংশের মানুষ ঘুমাতে পারছেন না বেদনা কষ্ট হতাশা ক্রোধ ক্ষোভ তাদেরকে তাড়িত করছে আর কিছু মানুষ এই যে অন্যের যে বেদনা কষ্ট দেখে আনন্দ পাচ্ছেন এবং উল্লাস করছেন এবং তারই কথায় একটা ছবিকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে বঙ্গবন্ধু তো ছবিতে বঙ্গভবনে থাকলেন বা না থাকলেন কিছু আসে যায় না তো যা হোক এখন সেই ছবি যিনি নামিয়েছেন এখানে যেটি ইতিহাস সাহিত্য সংস্কৃতির যে ঘটনাগুলো ঘটলো তার বাইরে যেটি হলো সেটি হলো লিগাল বা আইনগত যে বিষয়টি অর্থাৎ এখন যে সংবিধান তো রহিত হয়নি সংবিধান ছুঁড়ে ফেলা দেওয়া হয়নি এই সংবিধান তার উপদেষ্টা মানে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন সংবিধান আছে ফলে সংবিধানের যে ধারা অনুধারা অনুযায়ী বঙ্গবন্ধুর সঙ্গে তার পরিবারের সঙ্গে যদি আপনি যত এটাকে ফ্যাসিবাদী আইন বলেন ফ্যাসিবাদী কানুন বলেন কিন্তু এটা তো লিখিত আছে আপনি এখন পর্যন্ত সেটাকে বাদ করেননি এখন পর্যন্ত সেটা কোনো অবস্থাতেই আপনি কোনো অধ্যাদেশ দিয়ে সাংবিধানিক এই বিষয়টিকে ডক্টর আসিফ নজরুল সাহেব খুব ভালো করে জানেন যে কোনো এরকম কোনো অধ্যাদেশ অটোমেটিক বাতিল হয়ে যাবে যেটা সংবিধানের সঙ্গে কনফ্লিক্ট করে তো একটা সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং এটাকে গ্রহণ করা বা নতুন একটা সংবিধান কিভাবে তৈরি হয় এটা আমরা আইনের ছাত্র হিসেবে জানি এরকম কোনো প্রেক্ষাপট এখন পর্যন্ত তৈরি হয়নি মানে এই যে আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়নি যে প্রেক্ষাপটের ফলে পৃথিবীতে যেই যেই কারণে একটি সংবিধান নতুন রচিত হতে পারে গৃহীত হতে পারে এবং পুরনো একটি সংবিধান ফেলে দিতে পারে এরকম কোনো একটা সিঙ্গেল একটা ডটের মতো ঘটনা ঘটেনি তো এখন অনেকে বলছেন কিন্তু আমার বিশ্বাস তারা আইন বিজ্ঞানের ছাত্র নন দুটো তারা জানেন না তো যার জন্য সংবিধান এখনও কিন্তু একটা বিশাল বাধা এবং সেই সংবিধানের যে আর্টিকেল অনুযায়ী সংবিধানের আইন ইটস এ সুপ্রিম আইন এই আইন কেবলমাত্র হাইকোর্ট ব্যাখ্যা করতে পারে কিন্তু এই আইন হাইকোর্ট বাতিল করতে পারবে না তো যাই হোক এখন সেই আইন অনুযায়ী বঙ্গবন্ধুর ছবি সরকারি অফিসে থাকতে হবে তারপর হাইকোর্টের একটা রায় আছে জয় বাংলা স্লোগান দিতে হবে এরপর সেই বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কটুক্তি করা যাবে না এখন আপনি কটুক্তিতে দূরের কথা আপনি পায়খানা করে দিচ্ছেন পেশাব করে দিচ্ছেন এবং এটা বাড়তে আপনি একেবারে যাকে বলা হয় প্রধানমন্ত্রীর বাসভবন রাষ্ট্রীয় বাসভবন সেটা শেষ করে দিয়েছেন শেষ করে দিয়ে এখন আপনি যে প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান সেই বাসভবন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং এখন এই কর্মকাণ্ডের ফলে কি সংবিধানটি অক্ষুণ্ণ আছে আপনি কি সবকিছু ঠিকঠাক মতো করেছেন বা এই কাজগুলো করার ফলে সংবিধানকে লঙ্ঘিত হয়েছে তা যদি হয় তাহলে আপনার অবস্থানটা কি আপনি কি শপথ ভঙ্গ করেছেন অথবা আপনি কি শপথ নিয়েছেন এই জিনিসগুলো যেভাবে এখন এখনও আলোচনা হচ্ছে এবং আগামী দিনে এই জিনিসগুলো আলোচনা হবে তার চেয়ে বড় একটা বিষয় হলো বঙ্গভবন কি জন মহাপুষ চালান নাকি ডক্টর মোহাম্মদ ইনুস চালান নাকি রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন এ রাষ্ট্রের যে নিরাপত্তা সেটা পুলিশ সেনাবাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা রাষ্ট্রপতির যে দপ্তর এবং রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য যে পিজিআর রয়েছে এখন এই যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টের পেছনে আমরা প্রচুর টাকা পয়সা খরচ করি তো এখন সংবিধানে যে জিনিসটি লেখা রয়েছে সেটির একটা ছবি দেখা গেল একজন মন্ত্রী পদমর্যাদার একজন যুবক তিনি সেই বঙ্গভবনে ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন বঙ্গভবনে যে কোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন তাহলে তার যে ক্ষমতা সেই ক্ষমতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্পু সাহেবের কোনো ক্ষমতা নেই সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই পিজিআরের কোনো ক্ষমতা নেই এবং পিজিআর কোনো দরকারও নেই এই বিষয়গুলো নিয়ে প্রায় প্রতিদিনই এমন সব জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে বিতর্ক তৈরি হচ্ছে না যায় বলা না যায় চুপ থাকা না যায় দেখা না যায় কান বন্ধ করে রাখা ফলে কি হচ্ছে কেবল আমি নয় আমাদের এই জাতির অনেক মানুষ রীতিমতো শারীরিক মানসিকভাবে ক্রমশ বিকলঙ্গ হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ